পেঁয়াজগুলো একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। রাতের রুটি তো বানানো হয়ে গেছে। আর এই সাইজের piyaji ছোট ছোট 5 টাকা করে পাচ্ছিল তো। রাতের রুটি তো বানানো হয়ে গেছে, আর দুপুরের তরকারি রয়েছেই, যার জন্য এখন আর বেশি রান্না করতে হবে না। আর হচ্ছে একটু পেঁয়াজ কাটলাম, আর এই যে লাল লাল যেটা দেখছেন এটা হচ্ছে গাজর। আসলে গাজরটা একটু গ্রেট করে রেখেছিলাম তো নষ্ট হয়ে যাবে, কেন ফেলবো, পেঁয়াজের মধ্যেই দিয়ে দিলাম, না দিলেও হয়, ছিল বলেই দিলাম, নাহলে দিতাম না। আর একটু বেশি করে দিয়েছি কাঁচা লঙ্কা, একটু ঝাল ঝাল করে বানাবো হচ্ছে piyaji. পেঁয়াজগুলো একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। তার মধ্যে দেব হচ্ছে চালের গুঁড়ি, চালের গুঁড়োটা দেব, আর দেব হচ্ছে বেসন দিয়ে। এবার দেব হচ্ছে লবণ, একটু দেব হচ্ছে হলুদ, একটু হলুদ দিলাম। এবার যেটা দেব সেটা হচ্ছে একটু কালো জিরে। কালো জিরেটা দিয়ে প্রথমে এই শুকনো উপকরণগুলোকে মিক্স করে নেব। তারপরে হচ্ছে অল্প অল্প জল দিয়ে সুন্দর একটা মিক্সচারটা রেডি করে নিচ্ছি। বেসন এই ব্যাটারটা না একটু পাতলা হয়ে গেছিলো। এই যে পেঁয়াজিটা মেখে নিয়েছি। আর এটাকে না আমি 10 মিনিট ছেড়ে দেবো, তারপরে এমনি সঙ্গে সঙ্গে ভাজলেও হয়, কিন্তু আমি 10 মিনিট একটু রেস্টে ছেড়ে দিচ্ছি, তারপরে ভাজবো। এই যে তেলটা গরম করতে দিয়েছি, সরষা তেলেই ভাজবো। আর এখানে ব্যাটারটাও এ বাবা এখনই পড়ে যেত, রাখি। ভাবছি একদম বড় বড় সাইজের যে piyaji হয় না ওইটা বানাবো, কিন্তু এইটুকুতে হবে কি না জানি না। আমাদের এখানে এই যে এখন এই শীতের দিনে দেখলাম, তার আগে তো ছোট ছোট্ট 10 টাকার 10টা পাওয়া যেত, এই যে এরকম সাইজের। এখন দেখছি এই যে এই সাইজের piyaji ছোট ছোট্ট 5 টাকা করে পাওয়া যাচ্ছে এখানে। তা ভাবলাম যে থাক বাড়িতেই বানাই। তেলটা না গরম হয়ে গেছে, গ্যাসটা কমিয়ে রাখি। আর এইটাকে এইভাবে করে একটু চ্যাপটা চ্যাপটা পাতলা পাতলা করে ভাজবো। আসলে সন্ধেবেলা তো, শীতের দিন, একটু এগুলো খেতে ভালোই লাগে। এই যে একটা দিলাম, আর একটা দিই, আর বড় বড় সাইজেরও হয়, হ্যাঁ থাক এই সাইজেরই করি। এই যে আর একটা চলে যাবে সাইডে। এটা তো দিতে না দিতেই লাল হয়ে গেল, তেলটা গরম হয়ে গেছিলো তো, কিন্তু হালকা হিটে ভাজতে হবে এগুলো। এই সাইডে একটা দিয়ে দিই না, হালকা হিটে ভেজে নিচ্ছি, একদম হালকা হিটে পেঁয়াজিগুলোকে ভেজে নিচ্ছি। আর ভাবলাম ও এখন আসবে অফিস থেকে, তো একটু পেঁয়াজির সঙ্গে মুড়ি থাকবেই, একটু মুড়ি মাখা করব। আর তার সঙ্গে হচ্ছে এই যে আদা আর গোলমরিচ দিয়ে চিনি দিয়ে রেখেছি, আসলে তারপরে চাটা লাল চা করব। এই যে বাটিতে নিয়েছি হচ্ছে মুড়ি, আর এই মিক্সচারটা দিয়ে দেবো, এই যে নবরত্ন মিক্স। তারপরে হচ্ছে একটু দেবো হচ্ছে শসা, এই যে একটুখানি দিব হচ্ছে সরিষার তেল। তারপরে এগুলোকে মেখে নেবো, পেঁয়াজ দেবো না ভাবছি, থাক এইভাবে। আর এদিকে পেঁয়াজিগুলো খুব সুন্দর করে হালকা হিটে ভেজে নিয়েছি, এবার এগুলোকে নামাবো। কি সুন্দর হয়েছে না, এই পড়ে গেল, তো ঢেকে রাখি। বাদ বাকিগুলো এইভাবে ভেজে নেব। ভাবছি একটু এবার ছোট ছোট করে করি। আজকে বাইরে অনেক খাওয়া হচ্ছে, বাড়িতে বানালে একটু ভালো থাকবে। কালকেও ঘুরতে বেরিয়েছিলাম, বাইরেই খাওয়া হয়েছে। এই যে এই সাইজের ভেজে নিচ্ছি। এই যে আমাদের সন্ধেবেলা টিফিন একদম রেডি। আর মুড়ি মাখায় একটু পেঁয়াজ দিলে ভালো লাগতো, তবে থাক আজকে পেঁয়াজ আর দিব না, পেঁয়াজই রয়েছেই। একটু সরিষার তেল দিলাম, তেল দিয়ে হয়ে গেল রেডি। পেঁয়াজিগুলো এখানে নিয়ে নিচ্ছি।